রক্তদান শিবিরের মাধ্যমে কবি প্রণাম জানালেন তেঁতুলিয়াডাঙ্গা বিশ্বকর্মা ক্লাব। থ্যালাসেমিয়া দিবসকে ভোলেননি তারা। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী। শুধু তাই নয়, পাশাপাশি আজ বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। এই দুটি পর্বকে মাথায় রেখে রক্তদান শিবিরের মাধ্যমে রবি ঠাকুরকে প্রণাম জ্ঞাপন করলেন বাঁকুড়ার বেলিয়াতোড় থানার তেঁতুলিয়াডাঙ্গা গ্রামের বাসিন্দারা। আমরা সাধারণত অনুষ্ঠান, নাচ, গান কিংবা আবৃত্তির মাধ্যমে কবিগুরুকে স্মরণ করে থাকি। তবে এবার স্রোতের ধারাকে একটু বদল করে রক্তদান শিবিরের আয়োজন করলেন বাঁকুড়ার তেঁতুলিয়াডাঙ্গা বিশ্বকর্মা ক্লাব। তেঁতুলিয়াডাঙ্গা বিশ্বকর্মা ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হয় বড়জোড়া ব্লক ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন, যেখানে ব্লাড সংগ্রহ করা হয় বাঁকুড়া ব্লাড ব্যাংকের তরফ থেকে। 80 জনের লক্ষ্য নিয়ে তখনও পর্যন্ত 52 জন উপস্থিত হন রক্তদানে। গোটা গ্রাম সহ সংলগ্ন এলাকা থেকে মানুষজন এগিয়ে আসেন ওই অনুষ্ঠানে। ক্লাবের সভাপতি পীযূষ দেব শর্মা জানান, প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। সকাল হতেই গ্রামের কচি কাঁচাদের নিয়ে বড়সড় এক প্রভাত ফেরি হয় এবং গোটা অনুষ্ঠান শেষে রক্তদানের মধ্য দিয়ে।
আজকে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। সেই থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের সাহায্য করার জন্যই আজকে আমরা এই রক্তদান শিবিরটির আয়োজন করেছি।
রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেখলাম।
আজকে 25শে বৈশাখ কবি প্রণাম অনুষ্ঠান। আমাদের সকালের শুরুতেই কবি প্রণাম অনুষ্ঠান হয়েছে। আমার মনে হয় যে কবিকে প্রণাম রক্তদানের মাধ্যমে আমরা করলাম এবং প্রভাত ফেরির মাধ্যমে আমরা আজকের যে রবীন্দ্র জয়ন্তী সেটি পালন করেছি।
কাদের উদ্যোগে?
তেঁতুলিয়াডাঙ্গা বিশ্বকর্মা ক্লাবের উদ্যোগে এবং গ্রামবাসীদের সহযোগিতায় এবং বড়জোড়া ব্লক ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সাহায্যে আজকের এই রক্তদান শিবিরটি আমরা আয়োজন করেছি।
কতজন রক্ত দিল?
এখনো পর্যন্ত 52 জন রক্ত দিয়েছেন, পুরুষ ও মহিলা মিলে 52 জন রক্ত দিয়েছেন। আশা করছি আরও কিছু রক্তদাতা আমাদের ইতিমধ্যে আসছেন।
কতজনের টার্গেট আছে?
80 জনের টার্গেট আছে।
আচ্ছা।
কারা রক্ত সংগ্রহ করছে?
রক্ত সংগ্রহ করছে বাঁকুড়া ব্লাড ব্যাংক থেকে রক্তটি সংগ্রহ করছে।
কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
অনুষ্ঠান হচ্ছে তেঁতুলডাঙ্গা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।
আপনার নাম?
আমার নাম পীযূষ দেব শর্মা।
ডেজিগনেশন?
ডেজিগনেশন আমি সভাপতি বিশ্বকর্মা ক্লাবের।
Bureau report, BN1 Bangla.